তৈরি করব আজকে পিৎজা। তো পিৎজা তৈরি করব, সেই জন্য বাড়িতে সসেও তৈরি করে নিচ্ছি, পিৎজার যে সসটা সেটা। তো তার জন্য নিয়েছি 4টি মিডিয়াম সাইজের টমেটো, আর নিয়েছি এক গাঁট রসুন, দিয়েছি 1 ইঞ্চি আদা, 4টি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়েছি। আমি এখানে দিয়ে দেবো নুন, সাদা গোলমরিচ 1 চামচ আর লবঙ্গ কয়েকটা মিলিয়ে এখানে দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি একটা পিৎজা সস তৈরি করে নেব। একটুখানি ভালো করে তেলে ভেজে নেব। দেখুন কি সুন্দর ভাজা হয়েছে। এখন ঠান্ডা করে এটা মিক্সিতে বেটে নেব। এখানে আমি কিছু ইস্ট ভিজিয়ে রাখবো। তো আমি উষ্ণ গরম জল নিয়েছি, আর নিয়েছি এখানে বড় চামচের 1 চামচ ইস্ট দিয়ে দিলাম, বড় চামচের 1 চামচ চিনি। এটা দুবার দেখছেন, দুবার আসলে চিনি ভর্তি হয়ে যাচ্ছে বলে দুবার দিলাম। তো বড় চামচের 1 চামচ ইস্ট আর 1 চামচ হচ্ছে চিনি দিয়ে আমি অন্তত 10 মিনিট রেখে দেবো এরকম ঢাকা দিয়ে। এখানে নিয়ে নিয়েছি পিৎজা তৈরি করার জন্য ময়দা কিছুটা চেলে নিয়েছি। এখন বর্ষাকাল প্রচণ্ড পোকা হয় আটা ময়দার মধ্যে, সেই জন্য একটু চেলে নিয়েছি চালনি দিয়ে। আর এক বাটি ওই সেম বাটি দিয়ে আটা নিলাম। আপনারা চাইলে পুরোটাই আটা দিয়ে করতে পারেন বা পুরোটাই ময়দা দিয়ে করতে পারেন। আমি দুটো ভাগ মিশিয়ে নিয়েছি। চিনিগুলো বর্ষাকালে ডালা ডালা হয়ে যাচ্ছে গুঁড়ো চিনি, সে গুঁড়ো চিনি করে রেখেছি, সেটা একটু দিয়ে দিলাম। আর একটুখানি নুন দিয়েছি, আর দিয়ে দিয়েছি এটা বাটার গলিয়ে রেখেছিলাম খানিকটা, সেই অন্তত 4 চামচ মতো হবে সেটা দিয়েছি। 200 গ্রামের টক দইয়ের প্যাকেট, তার মধ্যে 150 দিয়ে দিলাম, কারণ পুরোটা লাগবে না সেই কারণে। যদি লাগতো তাহলে 200ই দিয়ে দিতাম, কিন্তু 150 দিয়ে দিয়েছি, হয়ে গেছে। এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এই যে ইস্ট যেটা আছে খুব ভালো করে ঘেটে নিয়ে তারপরে এর মধ্যে অল্প অল্প করে দিয়ে দিয়ে এটা মাখবো। এটা এখন দিয়ে দিলাম একটু খাবার সোডা, তারপরে হচ্ছে বেকিং পাউডার। আগে দিলাম বেকিং সোডা, তার এখন দিলাম বেকিং পাউডার। দিয়ে খুব ভালো করে ওই ইস্ট দিয়ে এগুলোকে আগে সমস্ত কিছু মিশিয়ে নিলাম, তারপরে ইস্টের পুরোটা দিয়ে মাখলাম। তারপরে আগে যে দই আছে সেই দইটাও দিয়েছি। তো এরপরে যদি প্রয়োজন হয় যতটুকু জলে সেইটুকু দেব। তাহলে দিয়েছি দই আর যে ইস্ট ভেজানো ছিল সেটা, সেই কারণে পরে জল অল্প অল্প করে দিয়ে মেখে এইরকম একটা ডো তৈরি হয়েছে। একটা বেশ ভালো ঢাকা ভারী থালা দিয়ে দিতে হবে, কারণ যাতে হাওয়া পাস না করে। 1 ঘন্টা পর ফিরে আসছি।
ধুলো দেওয়া হয়েছে, ওই জন্য একটু ধোঁয়া ধোঁয়া লাগছে। তো আমি যে পিৎজাটা তৈরি করব দেখেছেন আপনারা, পিৎজাটা একদম খুব সুন্দরভাবে দোকানের থেকেও সুন্দর হবে খেতে। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন আমি কিভাবে তৈরি করছি আর কিভাবে আমি প্রথম থেকে যে কি করেছি সমস্ত আপনারা দেখেছেন। পিৎজা সস তৈরি করেছি। তো আমি এখন ময়দা আটা দুটোকে মিক্সড করে মেখে আর ঢাকা দিয়ে রেখে দিয়েছি। সাথে থাকুন, পুরো পিৎজাটা দেখুন কেমন হয়েছে।
পিৎজা তৈরি করব। দেখুন আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, সাজিয়ে নিয়েছি একটা ট্রেতে। নিয়েছি পেঁয়াজ, গাজর, টমেটো, ক্যাপসিকাম, এখানে চিজ আমি গ্রেটারে গ্রেট করে রেখেছি। এখানে পিৎজা সস যেটা আমি তৈরি করেছি সেটা। এই যে দেখুন আমি যে চিজটা, মোজারেলা চিজ, আমি এখানে একটা গ্রেটারে গ্রেট করে রেখেছি। এই যে এই গ্রেটার দিয়ে গ্রেট করে একদম রেডি করে রেখেছি। ঢাকা খুলে দেখে নিই, প্রায় 45 মিনিট হলো, আর বেশিক্ষণ রাখার সময় নেই আমার। রাখতে পারলে আর একটু ভালো হতো। তো বেশ ভালোই কিন্তু ফুলেছে, দেখুন বেশ সুন্দর ফুলে গেছে। তো এটাকে আর একটুখানি দেখুন, আরও অন্তত আধ ঘন্টা এক ঘন্টা রাখতে পারলে আরও ফুলে এই পুরো থালা ঢেকে যেত। এই থালাটার মধ্যে পিৎজা করে নেব, যার জন্য আমি খুব ভালো করে দেখুন একটু তেল মাখিয়ে নিয়েছি। একটু ভালো করে তেল মাখিয়ে নিতে হবে। দেখুন আমি একটা লেচি নিয়ে নিয়েছি, এইরকমভাবে আমি খুব ভালো করে আগে একটুখানি সরিয়ে নেব, দিয়ে যাতে মাঝখানটা পাতলা হয় আর সাইডটা গোল হয়ে মোটা হয়ে যায়। আমি এভাবে একটু গোল করে নিই। এর মধ্যে আমি করব নুন দিয়ে দিয়েছি, তো এটা আমি গরম হতে বসিয়ে দিই। আমি বড় থালার মধ্যে বেশ বড় করে বেলে নিয়েছি, কারণ আমার চাকিটা যেটা রুটি বেলার খুব ছোট, খুব একটা বড় নয়, তাহলে পিৎজাটা বড় হতো না, সেই কারণে একটু বড় করে বেলে নিয়েছি। এবার নিয়ে নেব যেটাতে আমি তৈরি করব। প্রথমে আমি দিয়ে দেবো পিৎজা সস। আমি যেটা তৈরি করেছি আপনারা দেখেছেন, একটু বেশি করে দিতে হবে। এই যে দেখুন, একদম এই ধারগুলোতে দেব না, মধ্যিখানটায় যতটা আমি করছি বড় সেই বুঝে দেব। এই পিৎজা সসটা আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারবেন খুব সুন্দর করে। এর সাথে আমি দিয়ে দেবো একটুখানি বাড়িতে যে আমাদের রেডিমেড সস আমরা যেটা খাই সেটা দিলাম, এতে টেস্ট আরও কিন্তু বেড়ে যাবে। এখন দিয়ে দেবো দেখুন আমি একটা একটা করে পেঁয়াজ, যেরকম আপনি চাইবেন সাজাতে সেই বুঝে সাজিয়ে দিতে পারেন। গাজর, দিয়ে দিচ্ছি টমেটো। এই যে দেখুন আমি টমেটো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কিউব করে কেটে রেখেছি, একদম কালারফুল পিৎজা। এই যে
দেখুন আমি এইভাবে সাজিয়ে নিলাম। এবার দিয়ে দেবো সুইটকর্ন। একটু বেশি করে দিলে কি হয়, খেতে বেশি টেস্টি লাগবে আর কি। এরপরে দিয়ে দেব চিজ। একটু দেব গোলমরিচের গুঁড়ো, দেব অরিগেনো। এই যে এখানে অরিগেনো দিয়ে দিলাম। সাইডগুলোতে দিয়ে দেব একটু চিনি আর দুধ দিয়ে আমি তৈরি করে রেখেছিলাম, সেটা দিয়ে দেব, যাতে সাইডগুলো একটু কালারফুল হয়। এখানে আমি এবার এটাকে বসিয়ে দেব। এই যে এটা বসিয়ে দেওয়ার পরে এর উপরে দিয়ে দেবো আমি একটা ঢাকা। অন্তত 20 থেকে 25 মিনিটের জন্য এটা রাখবো। তো 10 মিনিট অন্তত আমি হাই ফ্লেমে দেব, তারপরে 10 মিনিট বা 20 মিনিট যেটুকু সময় লাগবে ওটা আমি মিডিয়াম বা লো ফ্লেমে করে করে এটা তৈরি করব। একটা পিৎজা তো রেডি করে বসিয়ে দিয়েছি, আর একটা পিৎজা দেখাচ্ছি আপনাদের, সেটা আবার কীরকমভাবে করছি সেটা থাকুন সাথে। তো ওটাকে আবার একরকমভাবে করব। তো দুটো দুরকমভাবে করছি, জিনিসগুলো সব একই দেবো, কিন্তু যেটা রুটিটা সেটা দুরকমভাবে করছি। দেখুন আরেকটা যে আমি পিৎজা তৈরি করছি, প্রথমে দেখুন একটা বড় রুটি দিয়ে দিয়েছি বেলে, আর এখানে দিয়ে দিলাম অল্প একটু মেয়োনিজ, দেবো একটুখানি সস। এবার এটার মধ্যে খুব ভালো করে একটুখানি মাখিয়ে নেব। দেখুন ব্যাস, এটা একটু মাখিয়ে নিলাম। এখানে দিয়ে দেবো একটুখানি অরিগেনো। তারপর যে একটা ছোট রুটি করেছি, এই দেখুন ছোট সাইজে, সেটা এর উপর থেকে দিয়ে দিলাম। এরপরে আমি কি করব, এটাকে মুড়ে নেব। এই যে দেখুন এরকম ভাবে একটুখানি করে এগুলোকে আমি একদম কোট করে নেব।
এরপর আমি এইভাবে একটা কাঁটা চামচ দিয়ে সাইডগুলো আগে করে নেব। আপনারা কিন্তু মনে করে এইটা করবেন, আমি যেমন ওটা ভুলে গেছিলাম, এখন একবার ঢাকাটা তুলে একবার ওটা কাঁটা চামচ দিয়ে এইভাবে করে নিলাম, তাহলে ফুলে যাবে, একদম ফুলে উঠবে। এইভাবে করে নেবেন। এই সাইডগুলো একটুখানি করে এভাবে চেপে চেপে দেবেন, আর এইগুলোকে একটুখানি ছড়িয়ে ছড়িয়ে দেবেন। নর্মাল একদম সুন্দরভাবে এবার ছড়িয়ে যাবে। ব্যাস, এইভাবে দিলাম। এখন এই যে পিৎজা সস আমি করে রেখেছি সেটা দেব। এটা বেশ সুন্দর করে ভরে একটুখানি দিতে হবে। ঠিক সেমভাবে সাজিয়ে দেব। গাজর দিলাম, পেঁয়াজ দিয়ে দেব, টমেটো দিয়ে দেব, ক্যাপসিকাম, তারপর দিয়ে দেব চিজ। চিজটা আমি একটু বেশি করে দিয়েছি, আপনারা যেরকম চান সেরকমই খেতে পারেন। এবার দেব আমি অরিগ্যানো, এই সরি গোলমরিচ। এবার দেব একটুখানি আমি ওপর থেকে বিট নুন, তারপর দিয়ে দেবো সবার শেষে অরিগ্যানো। এটা কিন্তু পিৎজা অরিগ্যানো। দিয়ে দেবো এভাবে চিনি আর দুধের কোটিং করা। এতে কি হবে, এই জায়গাগুলো একটু কালারটা খুব সুন্দর হতে পারে, কেননা এটা যদি করে দেন খেতেও ভালো লাগবে সাইডগুলো, আর এইভাবে কিন্তু ভালো লাগবে দেখতে।
ব্যাস, আমার সব রেডি। এখন আরেকটা কড়াই বসিয়েছি, তার মধ্যে ওটা বসিয়ে দেব। এই যে আরেকটা কড়াইয়ে আমি এখানে বসিয়ে দিলাম, দিয়ে দেবো এখানে এবার একটা ঢাকা। এটাও হতে থাক, হাই ফ্লেমে থাকবে 10 মিনিট। থাকার পরে আমি মিডিয়াম বা লো ফ্লেমে করে দেবো আরও 10 থেকে 20 মিনিট, 15 থেকে 20 মিনিট। দেখুন আপনাদের একবার ঢাকাটা খুলে দেখাই এটার। এই যে দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন দেখতে, দেখেছেন? এটা কড়াইয়ে এখন একটু সময় লাগবে। এই পিৎজাটা আমি প্রথমে বসিয়েছিলাম, তার জন্য এটা 5 মিনিট আগে আমি গ্যাসটা অফ করে দিয়েছি। তো দেখুন এখন ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি কি অসাধারণ হয়েছে দেখতে। দেখুন মানে কি বলবো, আমার নিজের মন বা চোখকে বিশ্বাস হচ্ছে না যে এটা গ্যাসের মানে চুলাতে আমি এইভাবে উনুনে করেছি। এগুলো পিৎজাগুলো সাধারণত মাইক্রোওভেনে খুব ভালো হয় বলে, কিন্তু দেখুন কালারটাও খুব সুন্দর এসছে। এটাকে নামিয়ে নিই, 5 মিনিট আগে আমি এটাকে বন্ধ করেছি গ্যাস, আর এটা এখনো হচ্ছে। এবার এর কালারটাও দেখুন, এই দেখুন অসাধারণ অসাধারণ। এখন দেখুন একদম লো ফ্লেমে করা আছে, হাই ফ্লেমে ছিল 10 মিনিট দিয়ে আবার দিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিট, লো ফ্লেমে এখনো চলছে। আবার পরে 10 মিনিট হয়তো রেখে দেবো হাই ফ্লেমে, দিয়ে নামিয়ে নেব। দেখুন আমি এটাকে এই থালা থেকে কত সহজে তুলে নিতে পারছি। দেখুন, আর এই তলা দিকটা দেখাচ্ছি আপনাদের, যে যেটা তলায় ছিল কি সুন্দর হয়েছে ক্রিসপি একদম। আর এটা দেখুন এই থালাটার মধ্যে আমি করেছি, এটা সরিয়ে দিলাম। এখন এই পিৎজাটাকে আমি কেটে দেখে নেব কেমন হয়েছে। পিৎজাটাকে এবারে আমি কেটে নেব। এই যে আমি কেটে নিলাম, একটা তুলে দেখি টুকরো, একটা পিৎজা আমি তুলে দেখি। এই দেখুন কি অসাধারণ হয়েছে, মানে কি বলবো, দুর্দান্ত হয়েছে পিৎজাগুলো, দারুণ দারুণ হয়েছে। এই যে প্রত্যেকটা যেন মনে হচ্ছে একদম আমি টুকরো করে কেটে নিয়েছি। আরেকটা আছে, ওটাও আপনাদেরকে কেটে দেখাবো। আপনাদের যে আজকে পিৎজা তৈরি করে দেখালাম, যেটা প্রথমে কাটলাম, আমি একটুখানি খেয়ে দেখছি, আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। তারপর পরে আবার একটা পিৎজা যেটা হচ্ছে ওটাকেও কেটে দেখাবো। অসাধারণ হয়েছে পিৎজাটা খেতে, অবশ্যই একবার এইভাবে তৈরি করবেন, খুব ভালো লাগবে খেতে। তো আমার তো খুব ভালো লেগেছে। চলুন আরেকটা পিৎজা যেটা রেডি করেছি ওটা কেটে দেখাই। এই যে আরেকটা পিৎজা দেখুন নামিয়ে নিলাম, এটাকে এবারে কেটে দেখে নিই। আবার ঠিক সেম ভাবে এটাকেও কেটে নেব।
দেখুন, এটা আমি এখন করে নিলাম। এই যে এটা খুব সুন্দর হয়েছে। মানে এক একটা পিৎজা, মানে কি বলবো, একটা খেলে মোটামুটি একটা তৈরি করলে দু তিনজন খেয়ে নিতে পারবে। এই দেখুন কি সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে পিৎজা। তো এইভাবেই আপনারা বাড়িতে তৈরি করে নেবেন। তো আজকে যে আমি পিৎজা তৈরি করলাম, আজকে পিৎজার ভিডিও আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, subscribe করতে একদম ভুলবেন না। যেমন সাথে থাকেন ওই রকম সাথে থাকবেন। আর আপনাদের সকলের কাছে একটা অনুরোধ করবো, এইভাবে পিৎজাটা তৈরি করে একবার খান, দোকান থেকে না কিনে, দোকানের থেকেও খুব বেশি সুস্বাদু হবে। আর আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, নমস্কার।